আসসালামু আলাইকুম আখিবোর্কা কাউজ আপনাদের জন্য চলে এসেছে আপনাদের রিকোয়েস্টের এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি ফেব্রিক্সের পার্টি বোরকা নিয়ে এটা হচ্ছে সি ওয়াই ফেব্রিক্সের ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকা যারা হচ্ছে ইউনিক এই ফেব্রিক্স চাচ্ছিলেন এটা কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডি প্রোডাক্ট সি ওয়াই ফেব্রিক্স এই মধ্যে আমরা রেখেছি কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক আপনি একেবারে স্টোন পছন্দ করেন না কিন্তু গর্জিয়াস আউটফিট চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্রোডাক্টটা ফ্রন্ট সাইড দেখতে যতটা গর্জিয়াস ব্যাক প্যানেলটা দেখতে একদমই सेम একটু কাছ থেকে যদি আপনাদের দেখাই ফেব্রিক্সের টেক্সচারটা দেখেন এটা কিন্তু 100% দুবাই কটন এখানে অল ওভার বডিতে নিখুত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন যেগুলো সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের পাশাপাশি এটা সম্পূর্ণ

এই হিজাবটা জাস্ট হচ্ছে আপনি এক মুঠে রাখতে পারবেন তো বুঝতে পারছেন এটা কতটা সফট এবং কমফোর্টেবল অরিজিনাল এটা হচ্ছে নামাজের ফেব্রিক্স এর পোর্শনটাতেও কিন্তু আপনারা এইভাবে কালার কন্ট্রাস্টে পাইপিং পেয়ে যাবেন এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে এই হচ্ছে সম্পূর্ণ সেট হিজাব সহ প্রিমিয়াম ভাইরাল সি ওয়াই ফেব্রিক্সের ফুল বডি এমব্রয়ডারি পার্টি বোরকা যেটা প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুশো টাকা মাত্র দুই হাজার টাকায় আপনি গর্জিয়াস এই এমব্রয়ডারি আবার এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পারচেস করতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা নিজেরাই সরাসরি লোকেশনে এসে দেখে শুনে পার্চেস করতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস এবং ভাইরাল পার্টি আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম